সোশ্যাল মিডিয়া জুড়ে এখন একটাই প্রশ্ন, সুস্মিতা সাহা কি সত্যি সাকিব খানের বিপরীতে সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন? বিশেষ করে সম্প্রতি ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যাচ্ছে সুস্মিতা সাহা নতুন গেটআপে, আর পাশেই সাকিব খান সেনাবাহিনীর পোশাকে। অনেকে বলছেন এই ছবি আসন্ন একটি ছবির ফটোশ্যুট থেকে, আবার কেউ বলছেন এই ছবির কোনো অফিসিয়াল ঘোষণা এখনও হয়নি। কেউ কেউ বলছেন সাকিব খান নিজে নাকি এই চরিত্রের জন্য সুস্মিতাকে নির্বাচন করেছেন। অন্যদিকে সাকিবের ঘনিষ্ঠ মহল একে গুজব বলে উড়িয়ে দিচ্ছে। তবে অদ্ভুত ব্যাপার হলো, সুস্মিতা সাহা বা সাকিব দুজনে কেউই এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ফলে দর্শকের মহলে ধোঁয়াশা তৈরি হয়েছে, এটা কি পরিকল্পিত কোনো মার্কেটিং কৌশল, নাকি সত্যি আসছে একটা বড় চমক? সত্য মিথ্যার এই দ্বন্দ্বেই এখন উত্তাল ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব প্ল্যাটফর্ম। আপনার কি মতামত? সত্যি সিনেমা আসছে নাকি এটা পুরোটাই গুজব? নিচে কমেন্ট করে জানান। ধন্যবাদ।